স্যামসাংয়ের ফোন 300 টাকা। এটা এমআইয়ের 400 টাকা।
এই চুল কাটা মেশিনটা 50 টাকা দিয়ে নিয়েছি, এটা রানিং চালু আছে।
এই ট্রিমারটা 50 টাকা। আর ক্যাননের ক্যামেরাটা,
ওটা আপনি 1000 টাকা পাবেন।
এই ক্যাননের DSLRটা আপনি 1000 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ,
আর এই ট্যাবগুলো,
ট্যাবগুলো 100 টাকা পিস।
এই ট্যাবগুলো আপনি 100 টাকায় দিচ্ছেন। এই স্যামসাংয়ের ট্যাবটা আপনি 100 টাকায় দিচ্ছেন। 3000 টাকায় 55 ইঞ্চি টিভিটা,
এগুলো আমরা ওই 100 টাকা 150 টাকা এরকম বিক্রি করছি।
এইগুলো 100 টাকায় দিচ্ছেন আপনি। তো এগুলো দেখো 2500, 3000, 4000, যেমন যেমন দাম, যেমন যেমন কোয়ালিটি।
2000।
2000-এও আছে। আচ্ছা, কোনগুলো 2000? কোনগুলো?
আছে
লেন্সটা কী দামে দিচ্ছেন?
1000 টাকা।
লেন্স 1000 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, গিটার ওই আপনার 500 টাকা,
গিটারটা কী দামে দিচ্ছেন?
3000, 2500, 2500।
3000, 2500। এই এলইডি টিভিগুলো আপনি 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
2500 3000-এর মধ্যে।
এই লেন্স সমেত আপনি 2500 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এত কমে কি করে দিচ্ছেন কাকু?
থেকে কমে 200 টাকা।
200 টাকায় বক্স দিয়ে দিচ্ছেন।
22,000 টাকায় দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, গদি ফ্রি আবার পালিশ ফ্রি।
গদি ফ্রি, পালিশ ফ্রি, পালিশ।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে bishnupur এর ভাঙা মেলা নিয়ে। আশা করি কম বেশি তোমরা সবাই জানো, বাট যারা জানো না তাদের জন্য বলে রাখি যে এই মেলাতে নানান সেকেন্ড হ্যান্ড জিনিস, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তাই তোমরা এই মেলাতে গেলে কত থেকে মানে প্রাইস স্টার্ট হচ্ছে সব জিনিসের, বা কিভাবে তোমরা যাবে, সেই সব তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এতক্ষণ বন্ধুরা আমরা ওই মেলাটায় ছিলাম, বাট রাস্তার এপারে থেকে দেখো আরেকটা এদিকে মেলা বসেছে একই সঙ্গে, এটা যেতে হবে। তো রাস্তার এপারে এসে এই মেলাটা আমি এন্টার করছি। এটাও নাকি একটা বিশাল বড় ইলেকট্রনিকের মেলা, মানে ইলেকট্রনিকের সব জিনিস বসে এই মেলাতে। তো দেখো এখানে রেখেছে south bishnupur মকর সংক্রান্তি মেলা। তো এই মেলাটা অ্যাকচুয়ালি সংক্রান্তির দিন থেকে, যেদিন স্নান, গঙ্গাসাগর স্নান শুরু হয় সেদিন থেকে শুরু হয়। তো চলো দেখা যাক এই মেলায় কি কি দেখছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো সামনে ঢুকতেই দেখতে পাচ্ছি যে এখানে ল্যাপটপ রাখা আছে, বেশ কিছু ল্যাপটপ। তো ভাই এখানে এই ল্যাপটপগুলো কি প্রাইস আছে দাদা?
2500 থেকে শুরু, ঠিক আছে, 3000 আছে, 4000 আছে, 5000 আছে, 7000 আছে,
আচ্ছা, তো এগুলো দেখো 2500, 3000, 4000, যেমন যেমন দাম, যেমন যেমন কোয়ালিটি।
2000।
2000-এও আছে। আচ্ছা, কোনগুলো 2000?
যেরকম কোয়ালিটি আছে, যেরকম কোয়ালিটি আছে, এই আছে, এই আছে,
কোনগুলো? আচ্ছা, ডেল, এগুলো লেনোভো সবই মোটামুটি ভালোই ব্র্যান্ডেড কোম্পানি।
3000 আছে, 2500 আছে, এটা 2500 আছে।
এটা কত? আচ্ছা, 2500 টাকা। আসুসের ল্যাপটপ হচ্ছে এটা, 2500 টাকা বলছে। এছাড়া দেখো
গুড লুকিং এর মাল আছে।
i7 আছে 3000,
এটা i7 আছে। আচ্ছা, তো দেখো ডেল, এটা একদম পুরো রানিং কন্ডিশন, এটা দেখো পুরো অন করাও আছে। এটা কি দাম আছে দাদা?
এটা 7000।
ওটা 7000।
এটা 7000 টাকা।
হ্যাঁ, লুকিংটাও দেখান না, একদম কি।
আচ্ছা, হ্যাঁ একদম একদম নিউ কন্ডিশন পুরো। তো দাদার কাছে দেখছি যে কন্ডিশন সব দেখো A1 আছে, 2000 2500 যেমন যা সেগমেন্ট আছে সেই হিসাবে কিন্তু দাম আছে।
এই তো অনেক মাল কিনেছি মেলাইতে,
এই দেখো দাদা এ করে কি কি কিনলেন আপনি?
অনেক রকম অনেক জিনিস কিনেছি। এর আগে 4000 টাকার মাল কিনে গেছি কালকে, আর আজকের এই ধরো 1,500-2,000 টাকার মাল হয়ে গেছে।
আচ্ছা দাদা, আচ্ছা 1,500-2,000 টাকার মাল হয়ে গেছে
হ্যাঁ, খুব কম দামে দামে জিনিসপত্র আছে এখানে।
তাই?
হ্যাঁ, আমি এই হচ্ছে একটা এই নিয়েছি একটা।
আপনি কি কি নিলেন? আচ্ছা মিক্সার মেশিন,
হ্যাঁ, এই চুল কাটা মেশিনটা 50 টাকাতে নিয়েছি। এটা রানিং চালু আছে, চালিয়ে দেখে হ্যাঁ,
এই ট্রিমারটা 50 টাকা, ট্রিমার 50 টাকা, ভাবতে পারছো তোমরা ট্রিমার 50 টাকায় পেয়ে যাবে।
আরো অনেক কিছু জিনিস আছে, বোট ফোট নিয়েছি।
তো দাদা মোটামুটি 1000 টাকার মধ্যে পুরো একদম দোকান কিনে নিয়ে ঘরে ফিরছে, এটা বলা যেতেই পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আবার টিভির ওই টাটা স্কাই না এয়ারটেলে ওরম ডিশ নিয়েছে।
এই ঘড়িটাও চলছে এখানে, ব্যাটারি দিয়ে চালিয়ে দেখিয়ে দিয়েছি, খুব ভালো।
আচ্ছা, তো এ করে মোটামুটি আপনি কি এখানে লোকাল নাকি?
হ্যাঁ, আমার বাড়ি কাশীনগর।
আচ্ছা, প্রত্যেক বছরই আসা হয়।
হ্যাঁ, আমার প্রত্যেক বছর আসা হয়।
আচ্ছা যাক যাক, ভালো লাগলো দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, আমি এই নিয়ে 3-4 বার আসছি, এই 3-4 বার আসছি।
আচ্ছা, এই মেলাতে 3-4 বার আসছেন।
এই মেলার প্রথম দিন থেকে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো থাকবেন। তো চলো বন্ধুরা আগে বাড়া যাক, দেখি এখানে দেখো, এখানে টিউবলাইটের অজস্র কালেকশন আছে। দাদা টিউবলাইট কিরম কি দামে দিচ্ছেন?
120 টাকা জোড়া।
আচ্ছা টিউবলাইটগুলো দেখছো, এগুলো সব দেখো জোল মানে পুরো জ্বালিয়ে চেক করে দেবেন তো? 120 টাকা জোড়া এখানে। আর এছাড়াও দেখো এদিকে তোমাদের যদি দেখাই, এদিকে নানান ইলেকট্রনিকের জিনিস, এগুলো কি সব ক্যালকুলেটার আছে, আরও সব ছোটোখাটো সব জিনিস আছে। ক্যালকুলেটারগুলো কিরম কি দাম কাকা?
50 টাকা দাম।
50 টাকা ক্যালকুলেটার। তো এই সব রানিং?
সব ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগাতে।
এই হ্যাঁ ব্যাটারি লাগাতে হবে, সব রানিং কন্ডিশন, তোমরা ব্যাটারি লাগিয়ে দেখে নিতে পারো। তো এগুলো 50 টাকা করে। আর কি কি আছে আপনার দোকানে?
আমার দোকানে তো বিভিন্ন মাল আছে, 101টা কোয়ালিটি আছে।
101টা। এইসব স্ট্যান্ড ফ্যান ট্যান কি সব আপনারই দোকানের? কিরম কি দামে দিচ্ছেন?
ও 500, 600, 700।
আর আর এইগুলো কি সব প্যাক করা?
এগুলো প্যাক করে রোজন মেশিন আছে, রোয়েড মেশিন আছে, রোয়েড মেশিন আছে, রোয়েড মেশিন বাচ্চাদের যে মাপে হাসপাতালে
হ্যাঁ একবার একটু খুলে দেখান না কি আছে। আচ্ছা আচ্ছা, ওয়েট মেশিন, ওকে। কিরম কি দামে দিচ্ছেন?
600 টাকা।
600 টাকার ওয়েট মেশিন। আর এইদিকে দেখো, এদিকে টিভি, হোম থিয়েটার দেখো, বিটেলের হোম থিয়েটার আছে, সাউন্ড বার। এখানে জুতো বলো বা এইসব কিন্তু লাইন দিয়ে দেখো, এখানে পুরো লম্বা লাইন দিয়ে সাইকেল পুরো আছে সব কিছু। বন্ধুরা তোমাদের দাম সব দেখিয়ে বলাটা সম্ভব নয়, আমি তোমাদের রানিংয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা আসবে তারা এখানে এসে কিন্তু দাম দর দেখো। এখানে মোটরের অজস্র কালেকশন দেখতে পাচ্ছি। মোটর কিরম কি দামে দিচ্ছেন কাকা?
2000, 2200, 2400 সব রানিং আছে?
একদম চালু, একদম।
আচ্ছা, এখানে মোটামুটি 2000, 2200। বাজার ভালো নয়? হ্যাঁ, সে তো 100 বার। তো কেন আপনারা না এলে মানুষজন এত কমে মানে জিনিস পাবে কি করে?
ভালো ব্যবসা করবে কি করে?
হ্যাঁ, তো এইদিকে দেখো, এইদিকে বেশ কিছু এই কাকুটার দোকানে টিভির কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কি সব রানিং টিভি কাকু?
রানিং আছে, বন্ধ আছে, খারাপ আছে, ভালো আছে।
মোটামুটি এটা কত? এটা বেশ বড় এমআই টিভি, ভালো এটা?
এটা 55 ইঞ্চি এমআই টিভি আছে, ডিসপ্লে খারাপ আছে।
ও ডিসপ্লে খারাপ। যাই হোক, ভালো টিভি মোটামুটি আপনারা কেরাম থেকে দিচ্ছেন, কেরাম দাম থেকে দিচ্ছেন?
ও 3000, 2500, 2500
3000, 2500। এই এলইডি টিভিগুলো আপনি 2500 টাকা দিয়ে দিচ্ছেন, মানে সেটা রানিং হবে।
রানিং হবে।
আর এই বড় টিভিটা যেটা বলছেন ডিসপ্লে খারাপ, এটা কেরাম দামে ছাড়ছেন?
এগুলো বোর্ডে বিক্রি করছি 3000 টাকা।
3000 টাকায় 55 ইঞ্চি টিভিটা দিচ্ছেন না, ডিসপ্লেটা খালি পাল্টালেই মোটামুটি চলবে। আর এইসব এই টেপ বক্সগুলো এইগুলো কেরম?
এবার যার 1500, 500, 600, 1000, 2000।
500, 600 থেকে এইসব টেপগুলো দিয়ে দিচ্ছেন আপনি। আর এগুলো এটা কি মনিটর নাকি কম্পিউটারের?
এটা হচ্ছে কিটো বক্স বলে।
না না, এইটা কম্পিউটারের মনিটর টিভি।
এটা না, টিভি, LCD TV.
আচ্ছা আচ্ছা, এলসিডি টিভি। আর এই বক্স টিভিগুলো মোটামুটি কিরম দামে ছাড়ছেন?
বক্সগুলো 1500 টাকা করে ছাড়ছি।
1500 টাকা। আর ওটা কি রানিং টিভি নাকি?
হ্যাঁ, ওটা রানিং টিভি, ওটা 5000 টাকা,
ওটা কত দামে দিচ্ছেন? ওটা তো মনে হচ্ছে 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
আচ্ছা, 43 ইঞ্চি কোন কোম্পানির এটা?
এটা অস্করে।
অস্কারের আপনি 5000 টাকা দিয়ে দিচ্ছেন। এগুলো তো কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হয় না তো?
না, কিছু না, কোনো গ্যারান্টি বিক্রি নেই।
কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই। আচ্ছা
চলছে, দেখছে, তারপরে নিয়ে যাবে, আর চিনি না।
আচ্ছা, গিয়ে যদি ঘরে গিয়ে যদি আবার খারাপ হয়ে গেল সেটা
খারাপ হলে আমার দোকানে যেতে হবে।
দোকানে সারাতে হবে সেটা।
মেলা তো একটা মাসের ব্যাপার, এরপরে তো আমাকে এখানে কেউ পাবে না।
আচ্ছা,
পেলে আমার সেন্টার ফোন নাম্বার দিয়ে যাই, সেখানে গিয়ে রিপেয়ারিং করে দিলাম, এই ব্যাপার।
এছাড়া আপনি আর কি কি রাখছেন দোকানে?
না, আর কিছু নাই, শুধু এই ইলেকট্রনিক্স।
আচ্ছা, টিভিগুলো মোটামুটি কেরাম দামে একটু বলে দিন আরেকবার, কত থেকে?
কোনোটা 2500 টাকা দাম আছে, কোনোটা 5000 দাম আছে, কোনোটা 1500 দাম আছে। এইভাবে কম বেশি চালু বন্ধ বিক্রি করে।
আর বক্সগুলো কেরাম কি দামে একটু?
500 টাকা আছে, 800 টাকা আছে, বুঝলেন, এগুলো বিক্রি হয়ে যায়।
500 টাকা, 800 টাকা। আর সব থেকে কমে কত থেকে স্টার্টিং করছেন আপনি?
সব থেকে কমে 200 টাকা।
200 টাকায় বক্স দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, বক্স।
বাহ। আর একটু আগে এলে দেখো এখানেও বেশ কিছু সাউন্ড মানে বক্স, সাউন্ড বার এইসবের দোকান আছে, এছাড়াও এয়ার কুলারও আছে। আর যেটাই মেলাতে দেখলাম বেশ কিছু বাদ্যযন্ত্র আছে, যেমন দেখো তবলা, হারমোনিয়াম বা তানপুরান। তো এগুলো মেলাতে এই পুরো গোটা মেলায় আমি এই দোকানটাতেই দেখলাম। তো কাকুর থেকে একটু জেনে নেবো এইসব দামগুলো। কাকু, এই বাদ্যযন্ত্রগুলো মোটামুটি হারমোনিয়াম বা তবলা এগুলো কিরম কি দামে দিচ্ছেন আপনি?
তবলা ধরুন 1000 টাকা জোড়া, জোড়া জোড়া।
তবলা আপনি 1000 টাকায় দিয়ে দিচ্ছেন? জোড়া 1000 টাকায় দিয়ে দিচ্ছেন? সব তো দেখে মনে হচ্ছে খুব ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর হারমোনিয়াম
হারমোনিয়াম 3000, 5000, 7000।
এগুলো 3000 টাকা করে দিচ্ছেন?
3000, 5000, 7000, বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা, 3000, 5000, 7000, যেমন কন্ডিশনে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো অজস্র কালেকশন দেখতে পাচ্ছি তো আপনার কাছে হারমোনিয়ামের।
হ্যাঁ।
এছাড়াও ডিএসএলআর দেখতে পাচ্ছি আমি, ডিএসএলআরগুলো কিরম কি দামে দিচ্ছেন?
ও 2500 3000 এরকম।
ডিএসএলআর আপনি 2500 3000-এ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
বাহ। নিকনের ডিএসএলআরটা কিরম কি দামে দিচ্ছেন?
ওটা 2500 টাকা।
একটু দেখি, একটু সামনে থেকে দেখানো যাবে?
হুম।
একটু ওই ক্যামেরাগুলো হাতে একটু দেবেন খালি। এই দেখো বন্ধুরা, এই নিকনের ক্যামেরাটা তোমরা 2500 টাকায় পেয়ে যাবে। আর ওই নিকনেরগুলো একটু দেখি, এটাও 2000 টাকা।
ওই 2000। হুম, ডিসপ্লে সিস্টেম।
সব ভালো আছে এটা?
হ্যাঁ, ওকে কন্ডিশন আছে।
আচ্ছা, বাহ, এরকম ডিসপ্লেও আছে তো দেখো। আর ওইটা, এটা তো মনে হচ্ছে জুম লেন্স আছে।
হ্যাঁ, এটা জুম লেন্স, 2500 3000-এর মধ্যে এও।
এই লেন্স সমেত আপনি 2500 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এত কমে কি করে দিচ্ছেন কাকু?
আমাদের কালেকশন প্রচুর।
আচ্ছা, এছাড়াও আরও মানে মানে ক্যামেরার কালেকশন পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, পুরোনো দিনের ক্যামেরা কালেকশন পাবেন।
আচ্ছা, আর এইসব তানপুরানগুলো কিরম কি দাম আছে?
ওগুলো 2000 আছে, 1500 আছে, 1000 আছে।
আচ্ছা, তানপুরানগুলো 1000 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ।
আর এটা ক্যাশিও মেশিন না কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ক্যাসিও, ক্যাসিও আছে।
ক্যাশিওটা কিরম কি দামে দিচ্ছেন?
ওগুলো ওই 2500 3000।
2500 3000। আর এর ভিতরেও তো দেখছি অজস্র ক্যাশিওর কালেকশন আছে, গিটারও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গিটারটা কি দামে দিচ্ছেন?
গিটার ওই আপনার 500 টাকা।
গিটার 500 টাকায় দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
ও এখানেও বেশ কিছু দেখছি ডিএসএলআর লেন্স আছে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ।
এই লেন্সটা কি দামে দিচ্ছে? শুধু লেন্স না ক্যামেরা সমেত নিতে হবে?
শুধু লেন্সও পাওয়া যাবে।
লেন্সটা কি দামে দিচ্ছেন?
1000 টাকা।
লেন্স 1000 টাকায় দিচ্ছেন?
হ্যাঁ,
এটা কত বাই কত আছে?
ওইটা জানা নেই আমার।
এটা তো মনে হচ্ছে 70, এই তো এখানে আছে 75-300। এই 75-300 জুম লেন্সটা আপনি কত দিচ্ছেন?
1000 টাকা, 1000।
1000 টাকায় দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
অবিশ্বাস্য সব দাম। আর ক্যাননের ক্যামেরাটা,
ওটা আপনি 1000 টাকা পাবেন।
এই ক্যাননের ডিএসএলআরটা আপনি 1000 টাকায় দিচ্ছেন?
হ্যাঁ।
কি করে এত কমে দিচ্ছেন কাকু? সব ওকে কন্ডিশন তো?
না, এটা একটু ডিসপুট আছে।
ও আচ্ছা, এটা একটু ডিসপুট আছে। আর এই হ্যান্ডিক্যামটা,
হ্যান্ডিক্যাপটা 1000 টাকা পাবেন।
সোনির হ্যান্ডিক্যাম আপনি 1000 টাকায় দিচ্ছেন?
হ্যাঁ,
ভালো আছে।
ওটা ঠিক জানা নেই আমাদের।
তো বন্ধুরা চলে এসেছি এখন একটা কাকুর দোকানে। দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু ফোন বলো বা এইসব ছোটো ফোন, কিপ্যাড ফোন বা এরকম ট্যাব আছে, নানান অজস্র সম্ভার আছে। তো আমি একটু কাকুর থেকে জেনে নেবো কেমন কি দামে আপনি বিক্রি করছেন ফোনগুলো।
ছোট চালু ফোনগুলো 150 200।
এগুলো 150-200 টাকায়, আর সব রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রানিং।
আচ্ছা, এই ফোনগুলো,
এগুলো একটু ওল্ড মডেলের আছে, ওগুলো আমরা ওই 100 টাকা 150 টাকা এরকম বিক্রি করছি।
আচ্ছা এইগুলো 100 টাকায় দিচ্ছেন আপনি?
এটা চালু নেই, মানে বন্ধ আছে, ওর চার্জার নেই, তাই ওল্ড মডেলে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওল্ড মডেল বলে এগুলো 100 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই স্ক্রিন টাচগুলো কেমন কি দামে দিচ্ছেন?
তিনটা আছে 3 32, 4 64, 1500, 2000।
1500 2000, সব রানিং কন্ডিশন।
সব
আর এই ট্যাবগুলো,
ট্যাবগুলো 100 টাকা পিস।
এই ট্যাবগুলো আপনি 100 টাকায় দিচ্ছেন? এই স্যামসাংয়ের ট্যাবটা আপনি 100 টাকায় দিচ্ছেন?
100 টাকা।
বন্ধুরা দেখো তোমরা স্যামসাংয়ের এইসব ট্যাবগুলো কাকু 100 টাকায় দিয়ে দিচ্ছেন। তো তোমরা চাইলে যদি ট্যাব বা স্ক্রিন টাচ ফোন নিতে পারো। এই ফোনগুলো কেমন কি দাম আছে?
ওগুলো আছে ওই রকম
ওই 100 150 এরম টাইপেরই দাম আছে, তাই তো? তো তোমরা স্ক্রিন টাচ চাইলে দেখো এখানে মোটামুটি 1000 আছে, 1500 আছে। এই ধারেরগুলো কত কি দাম আছে?
ওগুলো ওই রকমই।
ওই 800 1000-এর মধ্যে সব। তো 800 1000 আছে। এই ফোনগুলো দেখো 100 টাকা, এই দিকের ফোনগুলো 150 200 টাকা। এইসব ফোনগুলো এই 800 1000 সব এর মধ্যেই আছে। এছাড়াও ফোনের ব্যাটারির নানান কালেকশান আছে। এই দেখো এইসব ব্যাটারিগুলো আছে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে ফোন বা এইসব ট্যাবগুলো নিতে পারো। 100 টাকায় ট্যাব পাওয়া যাচ্ছে, এর থেকে আর বড় পাওনা কি চাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তোমরা এলে লাইন দিয়ে সব, এখানে ল্যাপটপের দোকান বা এখানে লাইন দিয়ে তোমরা অজস্র দোকান পেয়ে যাবে। প্রত্যেক কটা দোকানে ঢুকে দেখানো সম্ভব নয়, বাট তোমাদের যতটা রানিংয়ে দেখানো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো কিছু দোকানে হোম থিয়েটার বলো বা ইয়ার কুলার বা এইসব টাইপের জিনিস আছে। এখানেও নানান ইলেকট্রনিকের জিনিস ভর্তি। এখানে দেখো এখানে পিতল কাঁসার কিছু বাসনপত্রের দোকান আছে। এছাড়াও এরম মোটর বা এইসব দোকান তো মানে পুরো ভরে ভরে সব জায়গায় ভরে ভরে আছে। দেখো এখানে সাইকেল বা এইসব টাইপের দোকান কিন্তু পুরো ভরে, এই টাইপেরও কিছু দোকান আছে। তো চলে এসেছি একটা দাদার দোকানে। তো দেখো দাদার দোকানে অনেক কিছু সম্ভার আছে, সব বক্স, হোম থিয়েটার এই জাতীয় দেখতেই পাচ্ছ। দেখো এইসব নানান সাউন্ড বার টাইপের জিনিস আছে, ইভেন ভেতরে রিং লাইটও আছে। তো দাদার থেকে জেনে নেবো কেমন কি দামে দিচ্ছে। এইদিকে দেখো তোমাদের এখানে ছোট ছোট বক্সও আছে, এখানে বড় রিং লাইটও আছে। তো মোটামুটি দাদা কেমন থেকে কি স্টার্টিং প্রাইস রেখেছেন আপনি?
স্টার্টিং কি হোম থিয়েটারের মধ্যে আছে তোমার 1500 থেকে স্টার্টিং আছে,
1500 থেকে স্টার্টিং। আচ্ছা
15 থেকে নিয়ে 5000 পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো কোন সোনির?
সনি
সোনির 1500 টাকায় দিচ্ছেন আপনি। আচ্ছা, আর কি আছে?
ডিজে আছে
এইগুলো মোটামুটি কিরম কি প্রাইস আছে?
6500।
6500। আর এইগুলো মোটামুটি একটু বড়
এই বড় নিতে গেলে 4200 টাকা আছে, 3500 টাকা আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
3500 টাকা। আচ্ছা, এছাড়াও দেখতে পাচ্ছি এই এখানে ট্রিমার বা এইসব কিছু আছে। তো
ট্রিমার আছে 350 থেকে নিয়ে স্টার্টিং আছে, সব নতুনই আছে, সেকেন্ড হ্যান্ড আমার কাছে কিছু।
এগুলো কি নতুন না সেকেন্ড হ্যান্ড? আচ্ছা, নতুন আপনি 350 টাকায় দিচ্ছেন। এগুলো তো মোটামুটি অনলাইনেও দেখো 700-800 টাকা। তো এত কমে হ্যাঁ, তো এত কমে আপনি কি করে দিচ্ছেন?
হ্যাঁ, অনলাইনে তো আছে, অনলাইনে তো আছে। দেখুন, এগুলো আমরা ডাইরেক্ট দিল্লি থেকে মাঙানো, তার জন্য কমিয়ে আছে।
আচ্ছা, আর এছাড়াও এই ছোটো ছোটো যে বক্সগুলো এগুলো কিরম কি প্রাইস আছে?
বক্সগুলো 300 থেকে স্টার্টিং আছে, 300 থেকে নিয়ে 600 800 কোয়ালিটি হিসাবে দাম আছে।
আচ্ছা, আর এই ছোটো সাউন্ড বারগুলো?
700 টাকা আছে, 1200 আছে, যেরকম নেবেন।
আচ্ছা, তো মোটামুটি এই বড়গুলো কিরম কি দাম আছে?
বড়গুলো এটা নিলে তোমার 1600 টাকা পড়ে যাবে।
এটা 1600 টাকা। আচ্ছা, আর এই হেয়ার ড্রায়ারগুলো কিরম কি দাম আছে?
এয়ারটেল 700 আছে, 800 আছে, 900, 1200, 1600, যেরকম নেবেন।
আচ্ছা, আর এই মোটামুটি এই ভিতরের বড় বক্সগুলো কিরম কি দাম আছে?
2800 থেকে স্টার্টিং আছে,
এই সবগুলো 2800 থেকে স্টার্টিং এগুলো সব। এই
2800 থেকে নিয়ে 6000 7000 পর্যন্ত আছে।
মেলায় বেচাকেনা কম বলে শান্তির নামে ছাড়া হচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা, দেখো দাদা, আর এটা কি জিনিস দাদা?
এইটা আপনার হচ্ছে হোম হিটার আছে,
আচ্ছা, রুম হিটার। এগুলো রুম হিটারগুলো কিরম কি দাম দিচ্ছেন?
1200 টাকা আছে। এটা আছে 1600 টাকা আছে।
এটা 1600 টাকা। আর এই জিনিসটা কি?
900 টাকা হোম হিটারই আছে।
আচ্ছা, রুম হিটারই সব। তো দাদার দোকানে দেখো কিন্তু জলের দামে সব কিছু তোমরা এলে পাবে। এই জিনিসগুলো কত বললেন? এগুলো 300 টাকা, 400 টাকা।
400 টাকা।
তো এই 300, 400, 350, 400, ছোটো থেকে বড়।
400 আছে, 350 যেরকম নেবেন, নানান রকম কোয়ালিটি আছে।
সাউন্ড বার আছে ছোটো থেকে বড়, তোমরা কিন্তু নানান টাইপের সেগমেন্টে পেয়ে যাবে। ইভেন হেয়ার স্ট্রেটনার। আচ্ছা, রিং লাইটগুলো মোটা যারা রিল বানায় বা তাদের জন্য তো স্পেশালি এই হ্যাঁ, তো এইসব জিনিসগুলো তাদের জন্য খুব, যারা ঘরে ভিডিও বানায় কিচেনের মানে কুকিংয়ের ভিডিও, তাদের জন্য এইগুলো খুব দরকার পড়ে।
অবশ্যই,
তো এইগুলো হ্যাঁ, তো রিং লাইটগুলো কিরম কি দামে দিচ্ছেন?
হ্যাঁ সেটা অবশ্যই দরকার পড়বে। রিং লাইট এগুলো যদি আপনারা নেন 1600 টাকা পড়ে যাবে, স্ট্যান্ড সহ।
এটা 1600 টাকা পুরো স্ট্যান্ড সমেত, 18 ইঞ্চি।
18 ইঞ্চি আছে।
আর এইটা
ওইটা আপনার 14 ইঞ্চি আছে, 900 টাকা পড়ে যাবে।
900 টাকা। আরও তো ভিতরে দেখছি যে এইসব।
হ্যাঁ, ছোটোগুলো আছে 700 আছে, 800 আছে।
আর ওই বড় রিং লাইটটা এইটা?
তো এই যে বড়টা একই আছে, ওইটা এটা একই আছে।
আচ্ছা, এইটাই। এতে আবার ডবল মানে ক্যামেরা লাগানো যাবে নাকি?
তিনটে লাগাতে পারবেন।
তিনটে? এখানে তো দুটো দেখতে পাচ্ছি।
এখানে আরেকটা আমি লাগাইনি আছে।
আচ্ছা আচ্ছা, তিনটে জায়গা আছে। বাহ, এটা কত দাম বললেন?
1600 টাকা।
1600 টাকা। বাহ। আর এই বক্সগুলো বলছেন 6500 টাকা করে,
6500, 8 ইঞ্চি হুপার আছে।
8 ইঞ্চি উপার। আর বন্ধুরা চলে এসেছি এখন রাস্তার উপরে। দেখো এখানে আমি একটা এই ক্যারামের স্টল দেখলাম, তো দাদা খাচ্ছে বলে আমি আর ওনার সামনে থেকে ভিডিও নিলাম না, ওনার সঙ্গে একটু কথা বললাম, জিজ্ঞেস করলাম। তো এই বড় ম্যাচ বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 4500 টাকা। বা এদিকের বোর্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমার রিসেন্ট একদম, মানে 1 মাস 1.5 মাস পুরনো, বা কিছু নতুনও আছে এগুলো, এটা হচ্ছে 5500 টাকা। বা এইখানে আছে দেখো, এগুলো 5000, 6000, 4000, 3000-এর নানান সেগমেন্টের বোর্ড আছে। এইটা দেখো, এটা হচ্ছে যেমন বললো যে 4000 টাকা। তো ভালোই বেশ বোর্ডগুলো। এছাড়াও যে জেলে দাদারা মাছ ধরার জন্য জাল ইউজ করে, এখানে দেখো গাছে টাঙিয়ে জালও বিক্রি হচ্ছে। দেখো বেশ বড় বড় জাল বিক্রি হচ্ছে। এই দেখো এখানে বেশ কিছু জাল রাখাও আছে। তো এখানে এলে তোমরা রাস্তার মধ্যেই অনেক কালেকশন, অনেক কিছু সম্ভার পেয়ে যাবে। এখানে দেখো জামা কাপড় বা সব চারিদিকে, মানে রাস্তার দুদিকেই জুড়ে পুরো বিক্রি হচ্ছে, কিছু না কিছু কিন্তু বিক্রি হতেই থাকছে। এই দেখো এখানে যেমন হেডফোন, চার্জার এইসব, বা এখানে দেখো আসবাবপত্র কিছু আছে, যেমন দরজা, জানলা, কাঠের ভ্যানের ওপরে করেই বিক্রি হচ্ছে। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি, এখানে সামনে একটা দোকান দেখতে পেয়েছি, এখানে বেশ কিছু ফোনের কালেকশন আছে। এই কিপ্যাড ফোনগুলো কিরম কি দাম দাদা?
150 টাকা, 150 টাকা
হ্যাঁ, 150 টাকা, সব রানিং কন্ডিশন আছে।
Running condition.
আর এই স্ক্রিন টাচগুলো?
স্ক্রিন টাচ বিভিন্ন দাম আছে, 200, 500, 1000।
স্ক্রিন টাচ 200-500 দিচ্ছ।
হ্যাঁ, 200, 500, 1000। এই আছে 300 টাকা আছে। এই আছে
চালু কি আছে?
এটা চালু আছে,
চালু আর চার্জ দিলে চলবে।
স্যামসাংয়ের ফোন 300 টাকা। এটা এমআইয়ের 400 টাকা।
এই আছে 400 টাকা। এটা তো অন্য আর কোনো অপশনে যাওয়া যাচ্ছে না।
বাহ, তোমরা দেখো বন্ধুরা, যারা 300-400 টাকায় ফোন নিতে চাও তো এইসব জায়গা থেকে নিতে পারো। চার্জ কোনোটা চার্জ নেই, তো দাদা কিন্তু চেক করে তোমাদের দেখিয়ে দিয়ে দেবে এখন। আর এইসব ফোনগুলো দেখো 100, 150 নানান সেগমেন্টে আছে কিপ্যাড ফোন, তোমরা চাইলে নিতে পারো। বন্ধুরা এই মেলাতে শুধু ইলেকট্রনিক্স জিনিসই নয়, এখানে কিন্তু দেখো নানান আসবাবপত্র, কাঠের আসবাবপত্র আছে। যেমন এখানে দেখতে পাচ্ছ এই দাদা দোকানে পিঁড়ে আছে। এছাড়াও শুধু পিঁড়ে নয়, এখানে দেখো তোমার হচ্ছে টি টেবিলের জন্য এখানে কাঠের স্ট্যান্ড, বা এখানে দেখো খাট আছে। এখানে কিন্তু তোমরা খাট, সোফা টোফা সবই পেয়ে যাবে। মোটামুটি কেমন কি দামে দিচ্ছেন দাদা
এ খাটগুলো 9000 টাকা করে, সোনাঝুরি কাঠের।
সোনাঝুরি খাটের?
হ্যাঁ, দরজাগুলো 4000 টাকা পিস, পাল্লা।
আর এই দরজাগুলো 4000 টাকা। এগুলো কি রং করে দেবেন না এইরকম অবস্থায়?
না না, ওই রকম অবস্থা, গামার কাঠের আছে ওটা।
এইরকম অবস্থায়। আচ্ছা, এটা 9000 টাকা। আর মোটামুটি কেমন থেকে কি স্টার্ট হচ্ছে আপনার দোকানে?
এদিকে আছে দেখুন 30,000, 28,000, 25,000।
এগুলো কি সব নতুন নাকি?
হ্যাঁ, সব নতুন কাঠের ওগুলো।
আচ্ছা, এগুলো 30,000, এগুলো বক্স খাট তাই তো?
হ্যাঁ, বক্স কাঠ 30, 32।
আচ্ছা, আর এটা এমনি বাংলা খাট, এটা 9000 টাকা।
এটা বাংলা কাঠ, বোম্বাই বলে। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে বক্স খাট সব
বক্সা 25,000 টাকাতে আরম্ভ আছে।
25,000 টাকা থেকে আরম্ভ আছে।
আপনার শাল সেগুন পাবেন, বারমাটি পাবেন, ভোলা কাঠ পাবেন, গামার কাঠ পাবেন।
তো শাল সেগুনের মোটামুটি কেমন থেকে কি স্টার্ট হচ্ছে?
শাল সেগুনে আপনি পাবেন 27,000 টাকা স্টার্টিং বক্স কাঠ 27,000 টাকা, 6-7, গদি সমেত, গদি সমেত পালিশ ফ্রি।
বক্স খাট 27,000 টাকা, 6-7। আচ্ছা, বাহ, আর কি চাই। আর তাছাড়া আলনা আমি দেখতে পাচ্ছি দাদা কিছু কালেকশন, তো আলনার কিরম কি দাম আছে?
আলনা আপনি সেগুন কাঠে পাবেন 6,500 পাবেন, 5,500 পাবেন, 4,500 পাবেন।
আচ্ছা আচ্ছা, কোন খাটটা আপনি বলছেন শাল সেগুন গদি ফ্রি আর 27,000 টাকায় দিচ্ছেন, একটু দেখান।
হ্যাঁ, আপনি এই দেখুন শঙ্খ দেখুন, আপনার আছে শকুন্তলা আছে, হ্যাঁ বিভিন্ন রকম ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি শাল সেগুন কাঠের?
এগুলো সেগুন সাইড কাঠের সেগুন রেড সালের আছে এগুলো।
আচ্ছা, এই গদি সমেত দিয়ে এটা 27,000 টাকা পড়বে।
গদি সমেত দিয়ে 27,000 টাকা।
কি করছেন দাদা, কাঁপিয়ে দিচ্ছেন তো। আর এই খাটগুলো মোটামুটি সব ডিজাইন করা বেশ ভালো।
ডিজাইন করা খাট আপনি পাবেন 25 থেকে 30 হাজারের মধ্যে পাবেন, ভালো ভালো খাট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,000 টাকাতেও দিয়ে দেবেন।
22,000 টাকাও দিয়ে দেবো, 22,000 টাকা দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অজস্র খাটের কালেকশন আছে, যেখানে দাদা বলছে যে 22,000 টাকাতেও কিন্তু এই মানে তোমরা একটু এসে দাম দর করলে দাদা কিন্তু ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকাতেও তোমাদের দিয়ে দেবে।
অবশ্যই ডিসকাউন্ট রেটে 22,000 টাকায় দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, গদি ফ্রি আবার পালিশ ফ্রি, আর কি চাই তাহলে।
গদি ফ্রি, পালিশ ফ্রি, পালিশ ফ্রি।
আচ্ছা, এছাড়াও দেখতে পাচ্ছি দেখো এগুলো তো হলো নতুন, এগুলো সব নতুন খাট। এছাড়াও আমি কিছু সেকেন্ড হ্যান্ড আলনা বা এইসব আলমারি টাইপের দেখতে পাচ্ছি। তো সব কিছু দাম দেখানো সম্ভব নয়। দেখো এখানে কিন্তু অজস্র মানে সেকেন্ড হ্যান্ড জিনিসও আছে। দেখো খাট বা আলমারি, এইসব আলনা, সিংহাসন, এগুলো সব পুরনোও আছে। তো এগুলো আরও অনেক কম দামে হবে। দেখো এগুলো বেশ মানে অনেকটাই পুরনো মনে হচ্ছে, পুরো কালো রং হয়ে গেছে।
এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, দেখো এগুলো সব পুরনো। আর এছাড়াও দেখো এইদিকে আলমারি, এগুলো সব নতুন আলমারি আছে, তারপরে হচ্ছে শোকেস আছে, এসব দোকান আছে। আর এই দিক মার্কেটের এই দিকটা কিন্তু পুরোটাই আসবাবপত্র, মানে খাট আছে, আলনা আছে, এইসব কাঠের সব জিনিসপত্র দেখতেই পাচ্ছ। তো মোটামুটি কম বেশি সব ভালোই এখানে দামগুলো, 22,000 টাকার মধ্যে খাট, তাও শাল সেগুনের, তো সেটা ভালোই বেশ। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরলাম পশ্চিমবঙ্গের সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড মার্কেটের মেলা, যেটা বছরে একবারই হয় আর এক মাস ধরে চলে। সেটা হচ্ছে মকর সংক্রান্তির দিন থেকে শুরু হয়, বিগত এক মাস ধরে এই মেলা চলে। তো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই মেলাটাই তুলে ধরলাম। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।